ফাইনালি নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন কিন্তু আর আপনাদেরকে কষ্ট করে ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড করতে হবে না, ফেসবুক নিজে থেকে আপনাকে ভিডিও বানিয়ে দিবে। জাস্ট আপনি কয়েকটা ইমেজ দিয়ে দিবেন, বাকিটা ফেসবুক আপনাকে বানিয়ে দিবে। চলুন তাহলে দেখা যাক এই ফিচারটি আপনারা কীভাবে ব্যবহার করবেন। এজন্য আপনি আপনার ফেসবুক প্রোফাইলে প্রবেশ করবেন। এখানে আসার পর এই প্রোফাইলটিতে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পারবেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটি অপশান আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচে যাবেন, একেবারে নিচে নিচে দেখতে পারবেন সি অল নামে একটি অপশান আছে, এটাতে ক্লিক করবেন। এরপর স্ক্রল করে একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে দেখতে পারবেন কুইক ক্রিয়েট নামে একটি অপশান আছে, এটাতে ক্লিক করবেন। দেন নিচে দেখতে পারবেন অনেকগুলো ফেসবুক টেমপ্লেট দিয়ে দিয়েছে, এখানে আপনি চাইলে যে কোনোটা ইউজ করতে পারবেন। সাপোজ আমি এখানে প্রথমটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যে প্লাস আইকনগুলো দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি আপনার ইচ্ছে মতো ইমেজ দিয়ে দিতে পারবেন। জাস্ট আপনি কয়েকটা ইমেজ দিয়ে দিলে কিন্তু বাকি কাজটা ফেসবুক আপনাকে করে দিবে। পার্সোনালি ফেসবুকের এই ফিচারটি আমার খুবই ভালো লেগেছে। এর কারণ হলো কোনো কষ্ট ছাড়াই আমরা ভিডিও বানাতে পারছি এবং ফেসবুকও এই ভিডিওগুলো আপলোড করতে পারছি। আমাদের ভিডিওগুলো দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।